কাদাজলে ধানগাছ পুঁতে অভিনব প্রতিবাদ চণ্ডীপুরে। চণ্ডীপুর ব্লকের ধান্যশ্রী কেসি হাই স্কুলের সামনের রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। প্রায় পাঁচ বছর ধরে বিদ্যালয় কর্তৃপক্ষ ও স্থানীয় মানুষজন বারবার প্রশাসনের কাছে এই রাস্তা মেরামতের আবেদন জানালেও তা আজও অমীমাংসিত হয়ে গেছে। বর্ষাকালে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করে, কারণ রাস্তা জুড়ে কাদা জল আর খানাখন্দে ভরে যায়। বিদ্যালয়ের প্রায় বারোশো ছাত্রছাত্রী প্রতিদিন এই পথ দিয়ে বিভিন্ন গ্রাম থেকে স্কুলে যাতায়াত করে। ফলে শিক্ষার্থীরা প্রতিদিন বাধ্য হয়ে দুর্গম এই রাস্তায় জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করছে।
ধানশ্রী গ্রাম একটি ঐতিহ্যবাহী গ্রাম। এখানে একটা উচ্চ মাধ্যমিক স্কুল আছে, প্রচুর ছাত্রছাত্রী এখানে পড়তে আসে, এটা অবশ্যই গ্রামের গর্বের। কিন্তু দীর্ঘদিন ধরে ধানশ্রী থেকে কলাবেড়িয়া যাতায়াতের রাস্তাটি অত্যন্ত বেহাল অবস্থা। এই এলাকার প্রায় তিরিশ হাজার মানুষ এই রাস্তার উপর নির্ভর করে বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, তারা বাণিজ্য করেন, ব্যবসা বাণিজ্য মন দেন, উপার্জন করেন। টোটোরা যাচ্ছে, মানুষ অত্যন্ত কষ্টে যাচ্ছে। সবচেয়ে বড় কথা, ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আসার ক্ষেত্রে অত্যন্ত সমস্যার সম্মুখীন হচ্ছে। তাই নিশ্চয়ই চাইবো যে রাস্তাটা ভালো হলে এলাকার মানুষ উপকৃত হবে, বিশেষ করে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী উপকৃত হবে। সবচেয়ে বড় কথা, এই দুর্যোগপূর্ণ পরিবেশে মুমূর্ষ রুগীরা যারা রাত বিরেতে অসুস্থ হয়ে পড়ছেন, তাদেরকে যথাসময়ে আমরা যদি হসপিটালে নিয়ে যাই, তারা তা নিশ্চয়ই উপযুক্ত চিকিৎসা পরিষেবা পাবেন এবং তারা সুস্থ হয়ে বাড়ি ফিরবেন, এই প্রত্যাশা রাখি। অবশ্যই রাস্তাটা ভালো হওয়া উচিত, রাস্তাটা করে দেওয়া উচিত। সরকার বাহাদুরের কাছে এই আবেদন থাকবে আমাদের কাছে, যাতে রাস্তাটা সুন্দরভাবে তৈরি হয়। তৈরি হলে এলাকার মানুষও উপকৃত হবে, ছাত্রছাত্রীরাও বিদ্যালয়ে ফিরবে, তাহলে পঠন পাঠনের প্রতি তাদেরও ইচ্ছা থাকবে। অবশ্যই রাস্তাটা থাকা দরকার।
ধন্যবাদ স্যার। আপনার নাম স্যার?
আমার নাম হচ্ছে মানিক প্রধান, ধানশ্রী কেশিয়া স্কুল, একজন পার্শ্ব শিক্ষক।
ধন্যবাদ।
ধান্যশ্রী থেকে সরবেরিয়া ও হিংচাগেরিয়া সহ আশপাশের এলাকার মানুষকেও প্রতিদিন এই রাস্তা দিয়ে চলতে হয়, যা আরও সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। রাস্তাটির করুণ অবস্থার কারণে প্রায়শই দুর্ঘটনার আশঙ্কা থাকে। বহুবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণের চেষ্টা সত্ত্বেও কোনো সমাধান না পাওয়ায় এলাকার মানুষ ও শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে উঠেছে।
আমরা গত ফাইভ থেকে স্কুলে আসছি, খুবই প্রবলেম হয়, কোনো সময় সাইকেল নিয়ে পড়েও যাই। তাই আমাদের আশা যে যদি এই রাস্তাটা ঠিক করা হয়।
আচ্ছা, তোমাদের বলো,
রাস্তাটা ঠিক হলে আমাদের আসার সুবিধা হবে, প্রচুর অসুবিধা হয়, জল জমে যায়।
তোমরা কি চাইছো? রাস্তা সার্ভিস চাইছো না ঢালাই রাস্তা চাইছো?
ঢালাই রাস্তা হলেই ভালো।
এই অবস্থায় অবশেষে স্থানীয় মানুষজন ও বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অভিনব প্রতিবাদের পথ বেছে নিয়েছে। তারা কাদা জল ভর্তি রাস্তায় ধান গাছের চারা পুঁতে নিজেদের অসহায়তা ও ক্ষোভ প্রকাশ করেছে। রাস্তা সংস্কারের দাবি জানিয়ে এই প্রতীকী প্রতিবাদ আশেপাশের এলাকায় সাড়া ফেলেছে। স্থানীয়রা আশা করছেন এই প্রতিবাদ প্রশাসনের নজরে আসবে এবং দ্রুত রাস্তা মেরামতের পদক্ষেপ নেওয়া হবে।
নাম গৌরী দলই।
আপনারা এখানে কতদিন বসবাস করছেন?
হ্যাঁ, অনেক পঞ্চাশ বছর আরো।
এই যে রাস্তা গড়গ্রাম টু কলাবেড়িয়া এবং ধান্যশ্রী গ্রাম স্বাধীনতার পীঠস্থান, যেখানে গৌরহরি কামিলা এবং গুণধর সাহুরা জন্মেছিল স্বাধীনতা সংগ্রামী, তাদের এলাকায় এই রাস্তা বেহাল, আপনারা কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা চলতে পারছি না, বেরোতে পারছি না গাড়ি ঘোড়া লিয়া। আর খাটাখাটি করতে যেই টোটো লিয়া বেরোয় সেই খরচা তো হয়ে যায় টোটো, আর সংসার চলে না, বাচ্চা কাচ্চা বেরোতে পারেনি, খেতে পারেনি।
আচ্ছা, এখন কি চাইছেন? পাকা রাস্তা তো?
এখন পাকা রাস্তাটা যদিও ঢালাই রাস্তাটা ভালো হয়, ভালো হয়, বেরোতে পারি, বাচ্চা কাচ্চা স্কুল যেতে পারে, বেরোতে পারে।
ঠিক আছে। আচ্ছা, কবে থেকে শুনছেন এই রাস্তা পাকা হবে?
কবে থেকে? অনেক দিন থেকে শুনছি।
কয়েক বছর আগে।
হ্যাঁ, কয়েক বছর থেকে হবে হবে বলছে,
আজ দশ বছর আগে থেকে শোনা আছে যে
আচ্ছা, আপনারা মুখ্যমন্ত্রীর কাছে কি দাবি করবেন?
হবে হবে হবে। আমরা এই রাস্তাটা ভালো হবে যেন হয়ে যায়, বাড়িতে পাই।
Thank you, ভালো থাকুন আপনারা।
হ্যাঁ,
ওকে।
রাস্তাটা ভালো হলেই তো ছেলেপুলে সবাই চলতে পারবে।
খাটাখাটনি সবাই করতে পারবে। টোটো যা ইনকাম হইলো তোমার টোটো সারাইতেই চলে গেল, সংসার চলবে কি করে, ছেলে মেয়ে খাবে কি করে?
আচ্ছা, এই রাস্তার ওপর আমরা যেটা জানি, এই রাস্তার ওপর চল্লিশ হাজার মানুষ জীবনযাপন করে বা চলাচল করে।
হ্যাঁ হ্যাঁ।